আজকের দিনে আমরা মুহূর্তের মধ্যেই বিশ্বের যে কোনো প্রান্তে কথা বলতে পারি, কিন্তু এমন একটা সময় ছিল যখন যোগাযোগ মানে ছিল শুধুই ল্যান্ডলাইন, যার জন্য মানুষকে নির্দিষ্ট স্থানে থেকে কথা বলতে হতো। কিন্তু ইতিহাসের এক অবিস্মরণীয় মুহূর্তে মোবাইল ফোনের আবিষ্কার এই ধারণা বদলে দেয়। তবে কীভাবে এই পরিবর্তন এলো, কেমন ছিল বিশ্বের প্রথম মোবাইল ফোন, সেসব নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে এবং জানবো মোবাইল ফোনের জন্ম ইতিহাস নিয়ে। মোবাইল ফোনের ধারণা প্রথম আসে 1947 সালে বেল ল্যাবসের গবেষকদের কাছ থেকে। তারা মূলত একটি সেলুলার নেটওয়ার্ক ব্যবস্থা নিয়ে ভাবতে শুরু করেন, যেখানে একাধিক টাওয়ারের সাহায্যে মানুষের চলাচলের সময়ও কল সংযোগ বজায় থাকবে। কিন্তু এটি বাস্তবায়ন করতে আরও কয়েক দশক সময় লেগে যায়। 1970-এর শুরুর দিকে মোটরোলা কোম্পানি একটি বিপ্লব ঘটানোর পরিকল্পনা করে। কোম্পানির অন্যতম প্রধান প্রকৌশলী মার্টিন কুপার ঠিক করেন এমন এক ধরনের ফোন তৈরি করবেন যা মানুষ সহজেই বহন করতে পারবে এবং যে কোনো জায়গা থেকে যোগাযোগ কিংবা কথা বলতে পারবে। মার্টিন কুপার এবং তার টিম প্রায় 10 বছর ধরে গবেষণা করে এই মোবাইল ফোন তৈরি করতে সক্ষম হন। এর জন্য তারা রেডিও টেলিফোন প্রযুক্তি ব্যবহার করেছিলেন। মূলত এটি ছিল ওয়্যারলেস কমিউনিকেশন প্রযুক্তির একটি যুগান্তকারী আবিষ্কার। প্রথম মোবাইল ফোনটি তৈরি করতে ব্যবহৃত হয়েছিল ট্রানজিস্টর, অ্যান্টেনা এবং ব্যাটারির সমন্বয়ে বিশেষ electronic circuit. Motorola DynaTAC 800X ফোনটি ছিল 13 ইঞ্চি লম্বা এবং ওজন ছিল প্রায় 1 কেজি। এটি মূলত একটি প্রোটোটাইপ ছিল, যা পরে 1983 সালে বাণিজ্যিকভাবে বাজারে আসতে শুরু করে। আর সবচেয়ে মজার বিষয় হলো, এই ফোনটি চার্জ দিতে হতো 10 ঘন্টা এবং ব্যবহার করা যেত মাত্র 30 মিনিট। 1973 সালের 3 April Martin Cooper New York শহরের রাস্তায় দাঁড়িয়ে হাতে ধরা মোবাইল ফোন থেকে প্রথম কল করেন। সেই কল করা হয়েছিল বেল ল্যাবসের অন্যতম প্রধান প্রতিদ্বন্দ্বী বিজ্ঞানী জোয়েল অ্যাঞ্জেলকে। এটা ছিল টেলিকম ইতিহাসের এক প্রতীকী মুহূর্ত, একটি যুগের সমাপ্তি এবং নতুন যুগের সূচনা। এছাড়াও মোবাইল ফোনকে বেশ কিছু প্রজন্মে ভাগ করা হয়ে থাকে, যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কিংবা পঞ্চম প্রজন্ম। প্রথম প্রজন্ম বা 1G প্রযুক্তির মোবাইল ফোনের যাত্রা শুরু হয় 1980-র দশকে, যেখানে শুধু ভয়েস কল করা যেত, কিন্তু শব্দের মান ছিল অত্যন্ত বাজে এবং এর সিকিউরিটি ছিল প্রায় শূন্যের কোঠায়। 1990-এর দশকে দ্বিতীয় প্রজন্ম বা 2G mobile phone নিয়ে আসে ডিজিটাল বিপ্লব। এই প্রযুক্তিতে ভয়েস কলের সঙ্গে যুক্ত হয় SMS service. তখন মানুষ শুধু ফোনেই কথা বলতো না, বিভিন্ন লেখার মাধ্যমে তথ্য আদান প্রদান করত। 2000 সালের দিকে শুরু হয় ইন্টারনেটের যুগ, যা 3G বা তৃতীয় প্রজন্ম নামে বেশ পরিচিত। 3G প্রযুক্তিতে আসে ভিডিও কলিং এবং ইন্টারনেট ব্রাউজিং। তবে স্পিড ছিল অনেক ধীর গতিসম্পন্ন। ফেসবুক চালালে মনে হতো যেন কচ্ছপ দৌড়াচ্ছে।
এরপর আসে চতুর্থ প্রজন্ম বা 4G network, যা দেয় দ্রুত গতির internet. YouTube, live streaming, gaming এসব কিছু এনে দেয় হাতের মুঠোয়। ইন্টারনেট এতটাই ফাস্ট করে দেয় যে সেকেন্ডেই বড় বড় ফাইল ডাউনলোড করতে সক্ষম হয়। 2020 সাল থেকে বর্তমান সময় চলছে পঞ্চম প্রজন্ম বা 5G যুগ, যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI সংযোগ বদলে দিয়েছে পুরো মোবাইল দুনিয়ার সংযোগ ব্যবস্থা। 5G প্রযুক্তি মোবাইল যোগাযোগে নতুন মাত্রা যোগ করেছে। এটি স্বয়ংক্রিয় গাড়ি, স্মার্ট সিটি এবং ভার্চুয়াল রিয়ালিটি উন্নয়নে ব্যবহৃত হচ্ছে। মোবাইল ফোনের ইতিহাস আমাদের দেখায় কিভাবে প্রযুক্তি সময়ের সাথে সাথে উন্নত এবং সহজলভ্য হয়েছে। প্রথম মোবাইল ফোনের বিশাল আকৃতি, সীমিত সুবিধা থেকে শুরু করে আজকের স্মার্টফোন এবং বিভিন্ন আধুনিক সুবিধার দিকে যাত্রা ছিল এক বিপ্লবী পরিবর্তন। ভবিষ্যতে হয়তো 6G এবং তার পরবর্তী প্রযুক্তি আমাদের জীবনকে আরও উন্নত, সংযুক্ত এবং স্মার্ট করে তুলবে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করতে।